আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Cha Coding with Iktiar. So আজকে আমরা দেখব কিভাবে একটা back বাটনকে কাজ করাতে হয় বা Navigator.pop। উইজেট ট্রিতে আমরা যখন অ্যাপ বারে যাব, এখানে অ্যাপ বারে যাব, অ্যাপ বারে গিয়ে আমরা অ্যাকশনসের মধ্যে আমাদের এই যে এই বাটনটা দিয়ে, এই যে icons.settings, এটা দিয়ে আমরা কোথায় যাচ্ছি, আমরা আরেকটা নতুন পেজ চলে যাচ্ছি, যেটা হচ্ছে settings.page। Settings.page আছে আমাদের এই যে এই ম্যাটেরিয়ালগুলো আমরা যদি এখানেই দেখি, এই যে এগুলো সব আছে settings.page-এ। তো আমরা চাচ্ছি settings.page একটা back বাটন বানাবো। তো এখানে অলরেডি একটা back বাটন আছে, ওইটা যদি আমরা ডিসেবল করে দিই, অ্যাপ বার এখানে আমরা যদি দেখি অটোমেটিক্যালি ইমপ্লাই লিডিং ফলস, আমরা এই back বাটনটা যদি ডিসেবল করে দিই তাহলে আমাদের এভাবে back যেতে হবে, এই এখানে অ্যান্ড্রয়েডের back বাটন দিয়ে। আচ্ছা, তো আমরা একটা নতুন back বাটন বানাবো এটাতে ম্যানুয়ালি। সো সেটা করতে হলে আমাদের লিখতে হবে যে অ্যাপ বারের মধ্যে লিডিং back বাটন উইজেট দিব। back বাটন উইজেট দিয়ে আমরা এখানে লিখব অন প্রেসড, প্রেস করলে হবে আমাদের একটা ফাংশন, ফাংশন হবে Navigator.pop। পপ মানে হচ্ছে ফুটে যাওয়া, আমরা নর্মালি যেটা জানি ট্রেডিশনাল মিনিং, বাট এখানে পপ মানে হচ্ছে এই পেজটা থেকে বের হওয়া। তো আমরা যদি সেটা কন্ট্রোল এস দিই, সেভ দিই, এই যে দেখো এখানে একটা back বাটন চলে আসছে। এটা হচ্ছে এই back বাটনটার জন্য আমরা যদি এটা প্রেস করি আমাদের হোম পেজে চলে আসবে। দেখো আবার এই যে back বাটনটা দিয়ে যদি আমরা Navigator.pop এটা মেইন পেজে দিই, আমাদের মেইন অ্যাপসের পেজে, তাহলে এটা কাজ করবে না। কেন কাজ করবে না? কারণ হচ্ছে আমাদের যে মেইন যে পেজ আছে, পেজের পিছনে কিন্তু কিছু নেই। আমরা যদি সেটা চেষ্টা করে দেখি যে এখানে লিডিংয়ে আমরা যদি দেই কন্ট্রোল এস এবং এটা যদি back বাটনটা দিই, তাহলে দেখো আমাদের স্ক্রিনটা পুরোটা ব্ল্যাক হয়ে গেছে। এটা কাজ করবে না, কারণ এখানে কিছু নাই, কোনো স্ক্যাফোল্ড নাই, কিছু নাই। সো এটা এখানে কাজ করবে না, এটা এখানে দেওয়া যাবে না। সো কন্ট্রোল এস দিয়ে আমরা যদি আগের মতো চলে যাই, এটা যদি আমরা আবার রিস্টার্ট করি, আমাদের অ্যাপসটা নর্মালি ফিরে আসবে। সেটিংসে গেলে এখানে সেটিংস দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে এটা চলে গেল কেন? সেটিংস পেজে আমরা এখানে এটা নেই, এটা দিয়ে যদি কন্ট্রোল এস দিই, এই যে এখন back বাটন আবার চলে আসছে। আমরা back বাটনটার বদলে এখানে ক্লোজ বাটনও দিতে পারি, আমরা যেটা শিখছিলাম বাটনসের সময়। তো ক্লোজ বাটন দিলে এইভাবে এই আইকনটা আসবে আর কি। তো এই আইকনটাতে ক্লিক করলেও সেম হবে, কারণ আমরা এখানে লজিক ডিফাইন করে দিছি, Navigator.pop context যা আছে তাকে পপ করে দাও অন প্রেসডের মধ্যে। সো আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।